উধাও শীত, ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। বাংলার কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। শীতের মৌসুমেও ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়ার ভোল বদল ঘটতে পারে বলে জানাচ্ছে মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ভিলেন হয়ে হাজির হতে পারে ঘূর্ণাবর্ত পশ্চিমী ঝঞ্ঝা। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ তৎসংলগ্ন এলাকায় রয়েছে, যার প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার দাপটে বাংলার বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত নেই বলে জানিয়েছে মৌসম ভবন। তবে ঘূর্ণাবর্তের দাপটেই বাংলায় শীতের রূপ বদল বলে মনে করছে আবহাওয়া অফিস। কারণ ডিসেম্বর শেষ হতে চললেও জাঁকিয়ে ঠান্ডার পরিবর্তে দিনের বেলায় শীত কার্যত উধাও। আগামী কয়েকদিন বাংলার এইরকমই আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শহর থেকে শহরতলিতে সকাল থেকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অসম, অরুণাচল প্রদেশের পূর্বাঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তামিলনাড়ু এবং দক্ষিণ কেরালার বাকি অংশে আবহাওয়ার বদল ঘটবে আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে। অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব উত্তরপ্রদেশের কিছু অংশে। দৃশ্যমানতা কমে যাবে উত্তরপ্রদেশের বেশ কিছু এলাকাতেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে ফের তুষারপাত শুরু হতে পারে সিকিমে। তবে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বাংলায় এখনও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুসারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকা ছাড়া রাজ্যে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা সিকিমে, তার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু এলাকায়, হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.